Hello guys, আজকে তোমাদের সাথে দারুণ একটা recipe শেয়ার করতে চলে এসেছি, চিকনি শাকের তরকারি। এখানে chikni shak নিয়েছি আলু, বেগুন, কাঁচা লঙ্কা, পাঁচ ফোড়ন, আদা বাটা, তেজপাতা। ফার্স্টে করে সর্ষের তেল দিয়ে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, তারপর দিয়ে দিলাম তেজপাতা আর কেটে রাখা লঙ্কাগুলো। এই রান্নাটা আমি নিরামিষ করছি, তোমরা মাছের মাথা দিয়েও করতে পারো। তারপর আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম কেটে রাখা বেগুনগুলো, দিয়ে নাড়াচাড়া করে পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তারপর দিয়ে দিলাম আদা বাটা। এবার দিয়ে দেবো অল্প শুকনো লঙ্কার গুঁড়ো, তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়ে দিও, কারণ আগে কিন্তু কাঁচা লঙ্কা দিয়েছি। তারপর অল্প চিনি দিয়ে দিলাম টেস্টের জন্য, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। আর এই শাকের ঔষধ গুণ কিন্তু অসাধারণ, এই শাকটা খেলে হাম পক্স বসন্ত বেরোয় না। তারপর দিয়ে দিলাম চিকনি শাকটা। এই শাকটাকে আমরা chikni shak বলি, তোমরা কী শাক বলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই শাকটা কারা কারা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর নাড়াচাড়া করে অল্প জল দিয়ে দিলাম, কারণ যাতে সব কিছু ভালো করে মিশে যায়। তারপর নামানোর আগে অল্প জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নিলে রেডি চিকনি শাকের তরকারি। এটা একবার খেয়ে দেখো, অসাধারণ লাগে। আর recipe টা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। টাটা।